من لدنك نصيرا। তোমাদের কি হলো, তোমরা লড়াই করছো না সেই সমস্ত অসহায় দুর্বল নারী, শিশু, বৃদ্ধদের জন্য যারা অত্যাচারিত হয়েছিল এবং অত্যাচারিতের মাধ্যমে যারা আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ তোমার পক্ষ থেকে একজন সাহায্যকারী, একজন অভিভাবক পাঠাও, যারা আমাদেরকে জুলুমের হাত থেকে রক্ষা করবে। বিগত 5ই আগস্টের যে বিপ্লব, যে অভ্যুত্থান, এটি ছিল এদেশের জনগণের কল্যাণের জন্য, এদেশের জনগণকে জুলুমের হাত থেকে রক্ষা করার জন্য। যারা জীবন দিয়েছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের শহীদ হিসাবে তাদেরকে কবুল করুন, তাদের শাহাদাতকে কবুল করুন। আল্লাহুম্মা আমিন। যারা আহত হয়েছে, এখনো বিভিন্ন জায়গায় হাসপাতাল সহ বিভিন্ন জায়গায় আহত অবস্থায় পড়ে আছে, আমরা দোয়া করি আল্লাহ তাআলা সেই সমস্ত আহত ভাই বোনদেরকে দ্রুত সুস্থ করে আবার ময়দানে ফিরে আসার তৌফিক দান করুন। বাংলাদেশে আল্লাহর দ্বীন কায়েমের সংগ্রাম, বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির সংগ্রাম, এই সংগ্রামকে সফল করার জন্য আমি আপনাদেরকে আহ্বান জানাই। এবং সেই সাথে সাথে আজকে যারা আমাদের এই কথা শুনেছেন, আমাদের এই আলোচনা শুনেছেন, বাংলাদেশের 10টা মহানগরী সহ ইন্টারনেটের মাধ্যমে সারা দুনিয়ায় এই আলোচনা যারা দেখছেন, যারা শুনছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, শুকরিয়া জানাই। এবং আগামী দিনে এই চেতনা নিয়ে বাংলাদেশকে মানুষের আইনের হাত থেকে রক্ষা করে আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য চেষ্টা করার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে এই প্রোগ্রাম যারা আয়োজন করেছেন, বিশেষ করে।